আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? তো আল্লাহর কাছে দোয়া করছি সবাই ভালো ও সুস্থ থাকুন এবং আপনাদের দোয়া আমিও ভালো আছি, আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে দেখুন আমি গরুর গোশ নিয়েছি। এই গরুর গোশ আমি আলু সিদ্ধ করে রেখেছি। আমি এটা মানে লাল বগুড়ার আলু, এটা আমি সিদ্ধ করে হাতে ভেঙে নিয়েছি। দেখুন আমি ভেঙে নিয়েছি। তো এখন আমি এখানে মরিচ বাটা আর এখানে জিরা, রসুন, আদা বাটা করেছি আর পেঁয়াজ কেটে রেখেছি এবং আরও অন্য অন্য মশলা তো আছেই। তো চলুন গরুর গোশ রান্না করা যাক। দেখুন আমি কড়াই বসাই দিয়েছি। এখন আমি চুলাতে কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন আমি এখানে আদা, জিরা বাটা আর হচ্ছে রসুন বাটা, শুকনো মরিচ বাটা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিলাম। এখন আমি এখানে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম।
এখন এখানে আমি দারচিনি, ছোট এলাচ, লবঙ্গ এবং তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে গোশ দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে আলুগুলো দিয়ে দেব। আমি এখানে সামান্য পরিমাণ একটু পানি দিব। এখন ঢেকে দেব। আলু সিদ্ধ করে গোসে ভেঙে দিলে গোশটা খেতে অনেক মজা হয়, কারণ আলুর স্বাদ আলুর মধ্যেই থেকে যায়, গোসের স্বাদ গোসের মধ্যেই থেকে যায়। আর আলুটা কাঁচা অবস্থা যদি গোসে দেয়, তবুও দিতে পারেন, ইচ্ছা হলে দিতে পারেন, সমস্যা নেই, কিন্তু সিদ্ধ করে দিলে একটু ভালো হয়। তো আমি আজকে ইচ্ছা হয়ে গেছে একটু সিদ্ধ করে দেওয়ার জন্য, আমি সিদ্ধ করে আলুটা দিয়েছি। তো এখন আমি আবার ঢেকে দেব।
তো আমি এখন এখানে একটু সামান্য পরিমাণ একটু কেওড়ার জল দিয়ে দিচ্ছি। এবং ঘি 1 চামচ দিয়ে দিচ্ছি। একটু লাড়া দিয়ে দেব। গোসের মধ্যে একটু সামান্য পরিমাণ ঘি এবং অল্প একটু পরিমাণ আপনি যদি একটু কেওড়া দেন তাহলে খুবই ভালো লাগে খেতে, সেন্টটা ভালোই হয়, মনে হয় যে বিয়ে বাড়ির রান্না। আমি এখানে একটু সামান্য পানি দিব। সামান্য একটু আমি পানি দিচ্ছি। আমি এখন ঢেকে দেব। গোশ রান্নাটা হয়ে গেছে। তা আপনারা বাসায় এইভাবে আলু সিদ্ধ করে গোশ রান্না করে খেয়ে দেখুন, তো আশা করছি ভালোই লাগবে। দেখুন রান্নাটা হয়ে গেছে। তো আপনারা এইভাবে রান্না করে খাবেন, ভালোই লাগবে। তো সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।